এই যে আমরা চলে এসেছি গোপন সুড়ঙ্গের সামনে, দেখি এখন এটার ভিতরে ঢোকা যায় কিনা। ওই যে গেটটা দেখা যাইতেছে, খুব প্রাচীন একটা প্রাসাদ, দেখলেই বোঝা যায়। এই যে আরও একটি গোপন সুড়ঙ্গ, এটার ভিতরে কি আছে এটাও দেখার চেষ্টা করব। লালবাগ কেল্লা হলো মুঘল আমলের এক অসাধারণ স্থাপনা, যার ইতিহাস প্রায় 350 বছর পুরনো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Tahmid vlog YouTube channel, সাথে আছি কিন্তু আমি তাহমিদ। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি কিন্তু লালবাগের উদ্দেশ্যে। সেজন্য কিন্তু আমি একটা গাড়ি নিয়ে নিই, যেটা আমার একটা ফ্রেন্ডের। তো গাড়িতে আমি ছিলাম আর সাথে কিন্তু আমার আরও তিনজন বন্ধু ছিল। তো আমরা কিন্তু একসাথে লালবাগের উদ্দেশ্যে রওনা দিই। আমরা কিন্তু ছিলাম মালিবাগ। তো মালিবাগ থেকে কিন্তু লালবাগ যেতে কিন্তু বেশ খানিকটা টাইম লাগে, কারণ রাস্তায় কিন্তু ছিল প্রচুর জ্যাম। তো ঢাকা শহর দিনের বেলা রাস্তাঘাট জ্যাম পেরিয়ে সামনে যাওয়াটা কিন্তু খুবই কষ্টের। তবে যাই হোক, আমরা বাধা বিপত্তি পেরিয়েই আমরা লালবাগ যাব। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটা করে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। লালবাগ কেল্লা হচ্ছে একটি অসমাপ্ত কেল্লা, যেটা কিনা পরিবিবির অকালীন মৃত্যুর কারণে শায়েস্তা খান এটার কাজ ছেড়ে চলে গিয়েছিলেন। তবে এটার ডেকোরেশন বা যেই কাজ শুরু করেছিলেন সেটা যদি সম্পূর্ণ করতে পারতেন তাহলে কিন্তু লালবাগ কেল্লাটা অনেক সুন্দর হতো। আপনাদেরকে এখানে গেলেই আপনারা সব কিছু বিস্তারিত বলবো। গাড়ি দিয়ে যেতে যেতে একটু আপনাদেরকে ইতিহাসটা বলে দিই। 1978 সালে শাহজাদা মোহাম্মদ আজম এর নির্মাণ কাজ শুরু করেছিলেন। তবে 1984 সালে পরিবিবির অকালীন মৃত্যুর কারণে কিন্তু কাজটা অসম্পূর্ণই রয়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু লালবাগে খুব কাছাকাছি এসে পড়েছি এবং আমরা খুব শীঘ্রই লালবাগ পৌঁছে যাব। ততক্ষণে আপনারা একটু উপভোগ করুন ভিডিওটি। লালবাগে এসেই কিন্তু আমরা সর্বপ্রথম টিকিট কেটে নিলাম। তারপর কিন্তু আমাদেরকে গেট দিয়ে প্রবেশ করতে যে, আর চারজনের টিকিট কিন্তু 120 টাকা রেখেছে প্রতিজনে। এখানে আসাতে আমরা বেশ এক্সাইটেড। তবে ভাই একে দেখলে মনে হইতেছে ভাই অত মনে হয় এখন নাচানাচি শুরু করে দিবে এমন একটা অবস্থা। তো আর যাই হোক, আমরা কিন্তু যা যা মতো ভিউ নিতেছিলাম। এই যে আমার এক সস্তা বন্ধু, সে কিন্তু ব্লগিং শুরু করে দিয়েছে এখানে ভিডিও করে। আর আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে শায়েস্তা খানের কন্যা পরিবিবির সমাধি। তিনি তরুণ বয়সে মারা যান এবং তার মৃত্যুর পর শায়েস্তা খান কিন্তু এই জায়গা ছেড়ে চলে যান। এটি একটি বৈঠক ভবন, যেখানে কিনা কর্মকর্তাদেরকে নিয়ে একটা বৈঠক করা হতো আর কি। আর এই যে সমাধির উপরে যে এই যে উপরে যে মিনারগুলো দেখতেছেন, এগুলো নাকি একসময় স্বর্ণের ছিল। তো এগুলো নাকি ব্রিটিশরা, ইংরেজরা নাকি খুলে নেওয়া যায়। জানি না আমি এটা কতটুকু সত্য।
তবে শায়েস্তা খান যে প্ল্যানিং নিয়ে আসছিলেন সেই প্ল্যানিংটা যদি সম্পূর্ণ করতে পারতেন তাহলে কিন্তু আরও অনেক অসাধারণ হইতো জায়গাটা। তো তারপর কিন্তু আমাদের বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমাদের কিন্তু বাধ্য হয়ে নিচে নামা লাগে। আর এখানে কিন্তু বৃষ্টির কারণে আমরা অনেকক্ষণ দাঁড়ায় থাকি, কিছু করার নাই, ভাগ্যের নির্মম পরিহাস।
আমি এখন যেই জায়গাটিতে আছি এটি কিন্তু এক সময় সেনাপতিদের বা কর্মচারীদের জায়গা ছিল, এখানে তারা থাকতো আর গুদামঘরও ছিল।
আর এই যে এই জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গাটা এখন আমরা প্রবেশ করব। এই জায়গাটার কথা আমি দূর থেকে বলতেছিলাম, এখানেই কিন্তু উপরে সব সেনাপতিদের সাথে মিটিং চলতো। চলুন ভিতরে যাওয়া যাক। এখন যে জিনিসটা দেখতেছেন এটি কিন্তু একটা ফোয়ারার মুখ, অর্থাৎ যেটা থেকে পানি বের হয়। আমরা একটু সামনে গেলে কিন্তু অনেক কিছু দেখতে পারবো। এখানে নাকি দেওয়ালে অনেক কিছু লাগানো ছিল, রাজার তরবারি, সেনাপতিদের অনেক কিছু, তবে এগুলো কিন্তু এখন আর নাই। আর এখানে কিন্তু রাজমহল, মানে রাজা যে গোসল করতেন সেই গোসলখানা এখন আসলাম। এই যে এই জায়গাটা কিন্তু উপর খোলা, লাইটিংয়ের সিস্টেম, এখানে নাকি উনি গোসল করতেন। এই জায়গাটায় গোসল করে আসে কিন্তু ঠিক তার পাশেই একটা রুম আছে, সেটাতে কিন্তু উনি যে কাপড় পরিধান করতেন। তো আমরা কিন্তু ওটাতে যাব এখন। আর এটা হচ্ছে কিন্তু সেই রুম যেখানে কিনা উনি কাপড় পরিধান করতেন। আর ঠিক তার পাশেই কিন্তু ছিল একটা টয়লেট। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে টয়লেট বা বাথরুম যাই বলেন না কেন। এই হচ্ছে আর কি হাম্মাম খান। যাই হোক, আমরা কিন্তু এখান থেকে বের হয়ে যাই আর এক অসাধারণ দৃশ্য দেখতে থাকি। এখানে কিন্তু ফুল দিয়ে ভরা, ঠিক আছে, বেশ সুন্দর লাগে জায়গাটা, বেশ বাতাসও হয়। আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন এখানে প্রাকৃতিটা কতটা সুন্দর। আর আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কিন্তু মসজিদের গেট, ঠিক আছে। তো এই যে ঠিক সামনাসামনি হচ্ছে আমাদের সেই মসজিদ। মসজিদটি কিন্তু 1979 সালে রাজা শায়েস্তা খাঁ কিন্তু নির্মাণ করেন। মসজিদটিতে আছে তিনটি গম্বুজ, যার চারপাশে ফার্সি খোদাই করা ছিল। এখন যে জায়গাটায় আসছি এটাকে অনেকে মনে করে গোপন সুড়ঙ্গ, আসলে গোপন সুড়ঙ্গ না, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে একটা পানি রাখার বা পুকুরের মতো একটা স্থান ছিল সেই জায়গাটা। তো এটা কিন্তু কর্তৃপক্ষ লোক লাগিয়ে রেখেছে, এটার ভিতরে কাউকে ঢুকতে দেয় না। তো আমার বেশ কৌতূহল এইসব জায়গাগুলো ঢোকার। তো এগুলো কিন্তু মানে ভালো ভালো জায়গাগুলো, মানে যেসব মানুষের আগ্রহ বেশি সেসব জায়গাগুলো আসলে তালা মেরে রাখে। তো এখানে কিন্তু আর কি গোপন সুড়ঙ্গের মতো এটাতে পানি স্টক করে রাখা হইতো। অনেকে এটাকে ভুল ভাবে। তো এই জিনিসটা অনেকে ভুল ভাবার কারণে কিন্তু কর্তৃপক্ষ এখানে উপরে সুন্দর করে লিখে দিছে। তো এতক্ষণে চলে আসলাম লালবাগের আসল যে জায়গাটা, যেটার কাজ প্রায় অসম্পূর্ণ, তো সেই গোপন সুড়ঙ্গের এখানে। তো এখানে একটা পিছনে মাদ্রাসা আছে দেখতে পারতেছেন। উনি বেশ মাস্টার মাইন্ড প্ল্যান নিয়েই কিন্তু কাজটা শুরু করেছেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমরা সেই অসমাপ্তটাই এখন দেখা লাগছে, সমাপ্ত জিনিসটা আর আমরা দেখতে পারলাম না। তো এর ইতিহাস একটু জানা যাক। মুঘল আমলে এর নির্মাণ কাজ হয় এবং এর নিচে যে সুড়ঙ্গ, এটি সরাসরি বুড়িগঙ্গা নদীর সাথে কানেক্ট ছিল। আগে একসময় লালবাগের ঠিক পাশাপাশি বুড়িগঙ্গা নদী ছিল, তাই এটার খুব কাছাকাছি ছিল জিনিসটা। যেন সেনাপতিরা কোনো বিপদ আসলে এই সুড়ঙ্গ দিয়ে ঢুকে বুড়িগঙ্গা নদীর ভিতর দিয়ে তারা পালিয়ে যেতে পারে বা নিজেকে বাঁচাতে পারে। খালি তাই নয়, এর সুড়ঙ্গ দিয়ে নাকি হাম্মামখানা এবং অন্যান্য প্রাসাদের সাথেও নাকি কানেক্ট ছিল। ব্রিটিশ আমলেই এই সুড়ঙ্গটি বা এই টানেলটি অত্যন্ত বিপজ্জনক হিসাবে আখ্যায়িত করা হয়, কারণ শোনা যায় এর ভিতর নাকি অনেক সৈন্য ও অনেক মানুষ ঢুকে নাকি আর কখনো ফিরে আসেনি। ভিতরে জটিল পথ, বাতাসের অভাব এবং বিভিন্ন ধরনের ফাঁদ থাকার কারণে এই ঘটনাটি ঘটে। বর্তমানে এটা খুবই ঝুঁকিপূর্ণ, তাই পর্যটকদেরকে এটার ভিতরে ঢোকা সম্পূর্ণ নিষেধ। তবে আসলে লালবাগ কেল্লার এই সুড়ঙ্গ কিন্তু ছিল একটি
রক্ষা কবচ, যা কিনা সেনাপতিদের জন্যই ভালো হতো। সব কথার এক কথা, লালবাগ কেল্লা শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি আমাদের গর্ব, এটি আমাদের ইতিহাস। আপনারাও আসবেন, লালবাগ ভ্রমণ করবেন, এতটুকুই। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।